লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি।
নমস্কার বন্ধুরা, আজ দশই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছেন এবং এছাড়াও যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য নতুন করে সেপ্টেম্বর কিংবা ডিসেম্বর মাসে আবেদন করেছেন, তো তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সেই বিষয়ে আজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালভাবে ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কি ঘোষণা করেছেন সেটা আপনাদেরকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলে জানতে পারবেন যে নতুনদের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এক সভাতে গিয়ে তিনি কিন্তু বিরাট বড় ঘোষণা করলেন, যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছেন এবং আবেদন করার পরেও আপনারা এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, অথচ আপনাদের কিন্তু সমস্ত কিছু সঠিক রয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো মাসেরই আপনাদের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। তো সেই সমস্ত মহিলাদের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেটা কিন্তু আজ ঘোষণা করে জানালো। তো তার আগে আপনাদের বলবো, আপনারা যদি নতুন করে সেপ্টেম্বর কিংবা ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাহলে আপনাদের বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস কী রয়েছে সেটা আপনারা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। তো আমি কিন্তু এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু বর্তমানে রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে নিচে একটু বলাই রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এখানে আপনারা ক্লিক করলে আপনাদের যে স্ট্যাটাস দেখার যে অপশন সেই অপশনটা কিন্তু আপনাদের চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের যে স্বাস্থ্যসাথী নম্বর বা মোবাইল নম্বর রয়েছে বা আধার নম্বর রয়েছে সেই আধার নম্বরটি আপনারা কিন্তু এন্টার করবেন। তারপরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একটি ক্যাপচার কোড রয়েছে, আপনারা সেই ক্যাপচার কোডটি এখানে ফিল আপ করবেন এবং ফিল আপ করার পরে যে এখানে সার্চ বোতামটি রয়েছে সেই সার্চ বোতাম ক্লিক করলেই আপনাদের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে একজন মহিলা যিনি কিন্তু নতুন করে আবেদন করেছিলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য, আপনারা কিন্তু সেই স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন। ইনি কিন্তু প্রথম আবেদন করেছিলেন সেপ্টেম্বর মাসে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ নয় দু হাজার তেইশে ইনি কিন্তু নতুন আবেদন করেছেন এবং এনার যে আবেদনটি অ্যাপ্রুভ করা হয়েছে ডিস্ট্রিক্ট লেভেল থেকে বাইশ নয় দু হাজার তেইশে। তো এই মহিলার যে অ্যাপ্লিকেশন আইডি আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু অ্যাপ্লিকেশন আইডি পেয়েছেন। তো এনার যে বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এনার যে বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে পেমেন্ট প্রসেস টু স্টার্ট রয়েছে, অর্থাৎ এই মহিলাটি এখনও পর্যন্ত কিন্তু কোনো মাসেরই টাকা পাননি। যদি ইনি কোনো মাসের টাকা পেয়ে থাকেন তাহলে কিন্তু মান্থের ঘরে এনার কিন্তু মাসের নামটি থাকবে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে হয়তো পেমেন্ট সাকসেস থাকবে, না হলে যদি পেমেন্ট শুরু হয় তাহলে সেক্ষেত্রে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি থাকবে। তো এনার কিন্তু বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে payment process is to start রয়েছে, অর্থাৎ ইনি কিন্তু এখনও পর্যন্ত কোনো মাসেরই টাকা পাননি। এবং এনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস রয়েছে validation success ready for payment, এবং এনার যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস রয়েছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, এবং এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর রয়েছে এবং আইএফসি কোড সমস্ত কিছু কিন্তু রয়েছে। অর্থাৎ এনার কিন্তু সমস্ত কিছু সঠিক থাকার পরেও ইনি কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, অর্থাৎ কোনো মাসেরই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো যারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছেন, তো কাদের কাদের এই ধরনের স্ট্যাটাস রয়েছে অবশ্যই আমাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং তোমাদের যদি অন্য ধরনের স্ট্যাটাস থাকে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এবার আসি যে সমস্ত মহিলাদের এই ধরনের স্ট্যাটাস রয়েছে, সমস্ত কিছু সঠিক রয়েছে এবং এখনও পর্যন্ত কোনো মাসের টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু বর্তমানে টাকা দেওয়া শুরু করা হবে, অর্থাৎ কত তারিখ থেকে টাকা দেবে সেটা কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই সাথে যারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন, তো তাদেরও কিন্তু টাকা দেওয়ার যে তারিখ সেটা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কি ঘোষণা করে জানিয়েছেন সেটা আমরা দেখে নেব।
লক্ষ্মীর ভাণ্ডারে এখনও যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।